সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা মাতৃভাষা বাংলা ব্যাকরণ বইটির তিনশো উননব্বই পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় শব্দ। শব্দ কি এটা আমরা প্রথমে জেনে নিই। অর্থযুক্ত ধ্বনি হচ্ছে শব্দ। তাহলে শব্দ কি জিনিস? শব্দ হচ্ছে অর্থযুক্ত ধ্বনি হচ্ছে একটা শব্দ। কতগুলো ধ্বনি পরস্পর মিলিত হয়ে একটি অর্থ প্রকাশ করলেও সেটা হয়ে যাবে শব্দ। তাহলে আমরা শব্দ দুইভাবে পেতে পারি। একটা ধ্বনি, সেটা যদি অর্থ থাকে, একটা ধ্বনিরও একটা শব্দ হতে পারে। আবার এই ধ্বনিগুলো যদি মিলিত হয়ে একটি অর্থ প্রকাশ করে তাহলেও সেটা শব্দ হবে। আসুন আমরা ব্যাখ্যা দিই। যেমন একটা ধ্বনি দিয়ে একটা শব্দ হতে পারে। যেমন ক শব্দের অর্থ বলা, অর্থাৎ এই ক বাংলা ব্যাকরণে যে ক খ রয়েছে সেটা না, এই ক শব্দের অর্থ এখানে বলা। যেমন আমরা বলি না তুমি কথাটা ক, তার মানে তুমি কথাটা ক মানে কি, তুমি কথাটা বলো, এই ক শব্দের অর্থ এখানে বলো। আবার একাধিক ধ্বনি দিয়ে গঠিত শব্দ হতে পারে। যেমন কলম, এখানে ক, ল এবং ম, এখানে তিনটি আমরা ধ্বনি পাচ্ছি। এই তিনটি ধ্বনি মিলিত হয়ে একটা অর্থ প্রকাশ করছে, যেটা হচ্ছে আমাদের কলম, যার একটা অর্থ রয়েছে। তার মানে কি দাঁড়ালো? দাঁড়ালো বিষয়টা হচ্ছে একটা ধ্বনিরও দিয়ে একটা শব্দ হতে পারে, সেই ধ্বনিটা যদি অর্থ থাকে, অথবা ধ্বনিগুলো যদি মিলিত হয়ে একটা অর্থ প্রকাশ করে, সবগুলো ধ্বনি মিলিত হয়ে যে একটা অর্থ প্রকাশ করছে, একটাই হচ্ছে সেখানে শব্দ। তথ্য, আমরা তথ্যটা জেনে নিই। যে ধ্বনির অর্থ নেই সেটা শব্দ হবে না। অর্থাৎ যদি ধ্বনিটার অর্থ না থাকে তাহলে কি সেটার শব্দ বলা যাবে? যাবে না। যেমন গ, এর অর্থ আছে, ঘ এর অর্থ আছে, উ এর অর্থ আছে, নেই। তার মানে এই ধ্বনিগুলোর অর্থ নেই, তার মানে যেহেতু অর্থ নেই সেহেতু এটা শব্দ হবে না। যদি অর্থ থাকে তাহলে সেটা কি হয়ে যাবে, সেই ধ্বনিটা একটা ধ্বনিও একটা শব্দ হতে পারে যদি অর্থ থাকে। এবার আমরা সংজ্ঞাটা একটু জেনে নিই। এক বা একাধিক অর্থপূর্ণ বর্ণ বা বর্ণসমষ্টিকেও শব্দ বলে। অর্থাৎ আমরা এতক্ষণ শিখলাম যে ধ্বনিকেই শব্দ বলে, সেটা যদি অর্থ থাকে। এবার আমরা বললাম যে যদি এক বা একাধিক বর্ণ হয় সেটারও যদি অর্থ থাকে তাহলে সেটা কি হয়ে যাবে শব্দ। যেহেতু ধ্বনির লিখিত রূপকে কি বলে বর্ণ। যেমন ক, এটা হচ্ছে মুখে বললে ধ্বনি, কিন্তু লিখে প্রকাশ করলে কি হবে বল, লিখে প্রকাশ করলে কি হবে বর্ণ। একইভাবে থ, থ হচ্ছে কি মুখে যদি বলি তাহলে হবে ধ্বনি, যদি লিখে প্রকাশ করি তাহলে হবে বর্ণ। তাহলে ক, ক শব্দের অর্থ কি? ক শব্দের অর্থ বলা। তাহলে ক যেহেতু অর্থ পাইলাম সেহেতু এটা হয়ে গেল অবশ্যই শব্দ। থ, থ মানে কি হতভম্ব, হতভম্ব। তাহলে লোকটি থ হয়ে গেছে মানে কি হতভম্ব হয়ে গেছে। তার মানে থ এই ধ্বনিটার বা বর্ণটার কি আছে অর্থ রয়েছে, তার মানে এটা অবশ্যই একটা শব্দ। তার মানে আমরা সহজ করে শিখে ফেললাম যে একটি ধ্বনির বা একটা বর্ণের যদি অর্থ থাকে তাহলে সেটা শব্দ হয়ে যাবে, আর ধ্বনি বা বর্ণগুলো যদি মিলিত হয়, মিলিত হয়ে যদি একটা অর্থ প্রকাশ করে তাহলেও সেটা শব্দ হবে। তাহলে দেখুন এই যে থ শব্দের অর্থ হতভম্ব, অর্থাৎ একটা বর্ণ বা ধ্বনির অর্থ রয়েছে, তার মানে এটা অবশ্যই একটা শব্দ। আবার সে, ভাই, বই, মাছ এগুলো কি অনেকগুলো ধ্বনি বা বর্ণের মিলিত রূপ, সেহেতু একটা অর্থ প্রকাশ করছে, তাহলে একটা শব্দ। আশা করি বুঝতে পেরেছেন।
বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বাংলা ভাষার শব্দসমূহকে তিন ভাগে ভাগ করা হয়েছে। তাহলে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য যে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বাংলা ভাষার শব্দসমূহকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে গঠন অনুসারে, একটা হচ্ছে অর্থ অনুসারে, একটা হচ্ছে উৎস অনুসারে। তাহলে আমাদের শব্দের যে শ্রেণী বিভাগগুলো আছে খুব গুরুত্বপূর্ণ। দেখুন কতগুলো ভাগ রয়েছে। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে যদি বলে তাহলে হবে তিন প্রকার, আবার গঠন অনুপাতে যদি বলে তাহলে কিন্তু হবে দুই প্রকার, অর্থ অনুসারে হবে তিন প্রকার, উৎস অনুসারে হবে পাঁচ প্রকার। তার মানে ক্যাটাগরিগুলো আমাদের মনে রাখতে হবে, প্রশ্ন যেভাবে চাবে সেভাবে আমাদের এই শ্রেণী বিভাগটা দিতে হবে। তাহলে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে যদি শব্দ শ্রেণীকে বলে তাহলে হবে কিন্তু তিন প্রকার, আবার গঠন অনুপাতে যদি বলে শব্দকে কয় ভাগে ভাগ করা যায় তাহলে দুই প্রকার, অর্থ অনুসারে তিন প্রকার এবং উৎস অনুপাতে পাঁচ প্রকার। আসুন আমরা একটা চমৎকার কৌশলের মাধ্যমে শিখি, তাহলে আপনারা খুব সহজে মনে রাখতে পারবেন। কৌশলটি হচ্ছে গদু অতি উপমা। গদু নামের একটা ছেলে অতি উপমা ভাষায় কথা বলে। তাহলে গদু অতি উপমা, গদু অতি উপমা, এই চমৎকার কৌশলটির মাধ্যমে দেখুন আমরা শব্দের যে শ্রেণী বিভাগগুলো আছে কত চমৎকারভাবে মনে রাখবো। গদু, তাহলে গদু মানে কি? গদুতে হচ্ছে গতে হচ্ছে গঠন। এই যে গঠন অনুসারে দুতে হচ্ছে দুই প্রকার। তাহলে গঠন অনুসারে গঠন অনুসারে শব্দ কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। তাহলে গদু গেল। অতি, অতে হচ্ছে অর্থ, অর্থ অনুসারে তিতে হচ্ছে তিন প্রকার। তাহলে অর্থ অনুসারে শব্দ কয় ভাগে বিভক্ত? তিন ভাগে বিভক্ত। উপমা, রস্য, রস্যতে হচ্ছে উৎস, উৎস অনুসারে পতে হচ্ছে পাঁচ প্রকার। তাহলে উৎস অনুসারে শব্দকে পাঁচ ভাগে বিভক্ত। তাহলে গদু অতি উপমা, তাহলে গদু অতি উপমা গঠন অনুসারে দুই প্রকার, অর্থ অনুসারে তিন প্রকার আর উৎস অনুসারে পাঁচ প্রকার, আর বিভিন্ন দৃষ্টিকোণ থেকে তিন ভাগে বিভক্ত। তার মানে অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন ভাগে বিভক্ত করা হয় বিধায় এখান থেকে অনেক প্রশ্ন আসে। এবার আসুন আরেকটা পদ্ধতি দিয়ে আমরা শব্দের যে শ্রেণী বিভাগগুলো রয়েছে সেই শব্দের শ্রেণী বিভাগগুলো আমরা চমৎকার কৌশলের মাধ্যমে মনে রাখতে পারি। যেমন গঠন অনুসারে দুই প্রকার। আচ্ছা, গঠন বানানে কয়টা ন রয়েছে? একটি ন রয়েছে। আর ন হচ্ছে বাংলা ব্যাকরণে কয়টি? বাংলা ব্যাকরণে ন হচ্ছে দুইটি, একটা দন্তান্ন একটা মধ্যাহ্ন। সেই দিক থেকে আমরা মনে রাখতে পারি যে গঠন অনুসারে শব্দকে দুই ভাগে বিভক্ত করা যায়। এবার আসুন বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আমরা সমাধান করি। প্রথম একটি প্রশ্ন যে অর্থবোধক ধ্বনিকে কি বলা হয়? আমরা শব্দ বলবো, কারণ ধ্বনির যদি অর্থ থাকে তাহলে সেটা অবশ্যই শব্দ হবে। যেমন আমরা শিখছি যে ক, ক শব্দের অর্থ বলা, তুই কথাটা ক, তুই কথাটা ক মানে কি? তুই কথাটা বল। লোকটি থ হয়ে গেছে, থ মানে কি? লোকটি হতভম্ব হয়েছে। তার মানে ধ্বনির যদি অর্থ থাকে তাহলে সেটা অবশ্যই শব্দ হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে অর্থবোধক ধ্বনিকে শব্দ বলা হয়। এটা একটা চাকরি পরীক্ষায় প্রশ্নটি এসেছে। এবার দুই নম্বর প্রশ্নটা আমরা সমাধান করি। এটা একটা চাকরি পরীক্ষায় এসেছে। ধ্বনির অর্থপূর্ণ মিলনে কি তৈরি হয়? অবশ্যই শব্দ তৈরি হয়, কারণ আমরা ক, ল, ম, কলম, কলমের একটা অর্থ রয়েছে। এখানে কি অনেকগুলো ধ্বনি মিলিত হয়ে একটা প্রকাশ করছে। বই, খাতা, তাহলে এই যে বই ব রসই ধ্বনিগুলো মিলিত হয়ে কি একটা অর্থ প্রকাশ করছে। খাতা, খ আকার, ত আকার, তো এই ধ্বনিগুলো মিলিত হয়ে একটা অর্থ প্রকাশ করছে। অবশ্যই ধ্বনির অর্থপূর্ণ মিলনে কি তৈরি হয়? শব্দ তৈরি হয়। তিন নম্বর প্রশ্নের আমরা সমাধান করি। এটা একটা চাকরি পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে যে এক বা একাধিক বর্ণ মিলে অর্থ প্রকাশ করলে তাকে কি বলে? অবশ্যই শব্দ। আমরা জানি ধ্বনির মিলিত আমরা জানি মুখে উচ্চারণ করলে ধ্বনি, আর ধ্বনিটা যদি লিখে প্রকাশ করি তাহলে বর্ণ। তাহলে ধ্বনি এবং বর্ণ একই জিনিস, মুখে বললে ধ্বনি আর লিখে প্রকাশ করলে বর্ণ। তাহলে ক, এটা আমরা মুখে বললে ধ্বনি, লিখে প্রকাশ করছি, তার মানে এটা অবশ্যই বর্ণ। তাহলে ক শব্দের অর্থ কি? বলা, তার মানে এটা একটা শব্দ হয়ে গেল। থ, এটা কি একটা ধ্বনি ছিল কিন্তু লিখে প্রকাশ করছি, তার মানে কি বর্ণ। থ মানে কি হতভম্ব, তাহলে অবশ্যই এটা একটা শব্দ হয়ে গেল। আবার বই, খাতা, কলম এগুলো লিখিত কি মিলিত রূপ যদি বলি তাহলে বর্ণগুলো মিলিত হয়ে গেল, তাহলে বর্ণের মিলিত একটি রূপ আসছে, তাহলে ব আর রস্বই দুইটা বর্ণ মিলিত হয়ে একটি অর্থ প্রকাশ করছে, তাহলে বই একটি শব্দ। তাহলে ধ্বনি একটি ধ্বনি দিয়েও একটা শব্দ হতে পারে এবং ধ্বনি বা বর্ণগুলো মিলিত হয়ে একটা অর্থ প্রকাশ করলে সেটাও শব্দ হয়ে যেতে পারে। চার নম্বর প্রশ্নের আমরা সমাধান করবো। এটা চাকরি পরীক্ষায় আসে যে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে শব্দকে কয়টি শ্রেণীতে বিভক্ত করা যায়? অবশ্যই তিন ভাবে, কারণ গঠন অনুসারে, অর্থ অনুসারে এবং হচ্ছে উৎস অনুসারে। এটা হচ্ছে আমাদের বিভিন্ন দৃষ্টিকোণের শ্রেণীবিভাগ। আবার গঠন অনুপাতে কত? গঠন অনুপাতে অবশ্যই যে গদু গঠন অনুসারে দুই প্রকার, অতি অর্থ অনুসারে তিন প্রকার, উপমা তাহলে উৎস অনুপাতে আবার পাঁচ ভাগে বিভক্ত। তাহলে গঠন অনুসারে দুই ভাগে, অর্থ অনুসারে তিন ভাগে এবং উৎস অনুপাতে পাঁচ ভাগে, আর বিভিন্ন দৃষ্টিকোণ থেকেও আবার তিন ভাগে। তাহলে এই শ্রেণী বিভাগটা আমাদের মনে রাখতে হবে, কারণ বিভিন্নভাবে বিভক্ত করা যায় বলেই এখান থেকে প্রশ্ন খুবই আসে। এই যে গঠন অনুসারে শব্দকে কয় ভাগে বিভক্ত, তার গঠন মানে কি গদু, আমরা মনে রাখবো গদু, গঠন অনুসারে দুই ভাগে বিভক্ত, তাহলে অপশন খ। এটা একটা চাকরি পরীক্ষায় প্রশ্নটি এসেছে। তারপর ছয় নম্বর প্রশ্নটি দেখেন, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে, সত্তরতম BCS পরীক্ষায় আসছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষায় আসছে যে অর্থ অনুসারে শব্দ ভান্ডারকে কয় ভাগে ভাগ করা যায়? অবশ্যই তিন ভাগে ভাগ করা যায়, কারণ এই যে গদু, অতি, উপমা, তাহলে অর্থ হচ্ছে অর্থ অনুসারে, তিতে হচ্ছে তিন ভাগে বিভক্ত। এটা আরেকটা কৌশল শিখে দিই, অর্থ বানানে কয়টা বর্ণ রয়েছে? তিনটা, অ, থ এবং রেফ। তাহলে অর্থ বানানে যেহেতু তিনটি বর্ণ রয়েছে তাহলে অর্থ অনুসারে শব্দকে তিন ভাগে ভাগ করা যায়। তাহলে এই যে চমৎকার এই কৌশলগুলো আমরা নিয়েছি আমাদের মাতৃভাষা বাংলা ব্যাকরণ বইটি থেকে, একটি অসাধারণ বই, যে বিষয়গুলো আপনি মুখস্থ করে মনে রাখতে পারতেছেন না সেই বিষয়গুলো আপনি খুব অল্প সময়ে ছবি, ছন্দ, Code এবং কৌশলের সাহায্যে খুব সহজে মনে রাখতে পারবেন। অবশ্যই বইটি সংগ্রহে রাখবেন, একটি অসাধারণ বই। আজকে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।